কাজের শুরুতে বিসমিল্লাহ, পাপের অনুশোচনায় আস্তাগফিরুল্লাহ, জিজ্ঞাসার জবাবে আলহামদুলিল্লাহ, পরোপকার করার সময় ফি সাবিলিল্লাহ, বিদায়ের সময় ফি আমানিল্লাহ, কাউকে ভালোবাসলে লিহুব্বিল্লাহ, সমস্যা দেখা দিলে তাওয়াক্কালতু আলাল্লাহ, অপ্রীতিকর কিছু দেখলে নাউজুবিল্লাহ, দোয়ায় অংশগ্রহণ করতে আমিন, আনন্দদায়ক কিছু দেখলে ফাতাবারাকাল্লাহ, শপথ নেওয়ার সময় ওয়াসাল্লিহি বিল্লাহ, মৃত্যু সংবাদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ভবিষ্যতে কাজের ইচ্ছা প্রকাশে ইনশা আল্লাহ, কষ্টকর ও যন্ত্রণার সময় ইয়া আল্লাহ, আল্লাহর মহত্ব প্রকাশে সুবাহান আল্লাহ, ভালো উদ্যোগে খুশি হয়ে মাশা আল্লাহ, ধন্যবাদ জ্ঞাপনে জাজাক আল্লাহ, ঘুম থেকে জেগে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ, হাসির দোয়া শোনার জবাবে ইয়ারহামুকাল্লাহ, আয়না দেখার পূর্বে আল্লাহুম্মা আহসানতা খালকি ফি আহসিন খুলুকি, পিতামাতার জন্য দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, জ্ঞান বৃদ্ধির জন্য রব্বি জিদনি ইলমা, খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।